সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আছি, সেখান থেকে এসে লাইভ করছি। আমাদের বাড়ি থেকে এসে লাইভে বসে গেছি, তোমরা ঝটপট করে চলে আসো। আমি লাইভে বসে গেছি, 7:30টায় আসি আর রান্নাটা করলাম বলে তো তার জন্য একটু দেরি হয়ে গেছে। তো তোমরা চলে আসো, আমি চলে এসেছি লাইভে, তোমরা ঝটপট করে চলে আসো। বাড়িতে চলে এসেছি, আর এবার প্রত্যেকদিন যেভাবে লাইভ হয় সেভাবেই হবে, তোমরা চলে আসো ঝটপট করে। কালকে 9টার সময় আমি যখন লাইভে জয়েন্ট হই সবাই চলে এসেছিল, কেউ আসছে না। কি ব্যাপার, সবাই কোথায় গো? আমি আমার মামাদের বাড়ি থেকে চলে এসে আবার লাইভ করতে বসে গেছি। কে আছো লাইভে বলো? আবার যেরকম ভাবে লাইভ হয় প্রত্যেকদিন ওই রকম ভাবেই লাইভ করবো, বুঝলে? প্রত্যেকদিন যেভাবে লাইভ করতাম ওইভাবেই লাইভ করবো। দুপুরে রাতে দু টাইমই লাইভ হবে, তোমরা ঝটপট করে চলে আসো। কে আছো? কে আছো ঝটপট করে বলে ফেলো। তোমরা না কথা বললে আমি একা একা কি বলবো বলো তো? বলো বলো, কে আছো? বাপি দাস বৌদি কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? বাপি দাস, আর তুমি কেমন আছো বলো? আমি বেশ কয়েকদিন পর লাইভে, না কালকে এসেছিলাম, কালকে নেটের সমস্যা চলছিল, তার মধ্যেও এসেছি, নেট লাইট, তারপরেও লাইভে এসেছি। তবে আজকে তো একদম